সবুজ ড্রেস পরা মেয়েটাকে পেছন থেকে দেখেও পরিচিত মনে হচ্ছে। মনে হচ্ছে ও অর্ষা, যে অর্ষাকে চেনে সে অর্ষা। বদলায়নি একদম, লম্বা পাতলা সেই শারীরিক কাঠামো। দর্শন শিওর হওয়ার জন্য পেছনে পেছনে গেল। যদি অর্ষা হয় তবে ওকে জিজ্ঞেস করবে, অনেক প্রশ্ন করার আছে ওকে। দর্শন দ্রুত পায়ে হাঁটছে, কিন্তু তাকে আর দেখতে পাচ্ছে না। এদিক সেদিক পাগলের মতো খুঁজছে, কিন্তু হারিয়ে ফেলেছে। ভিড়ের মধ্যে সেই মেয়েটাকে আর খুঁজে পেল না। দর্শন মার্কেট থেকে বাইরে গেল, পার্কিং লটে গিয়ে দাঁড়ালো, কিন্তু সেই মেয়েকে দেখতে পেল না। দর্শন আবারও মলে ঢুকলো। অশান্ত মন নিয়ে আশেপাশের লেডিস সবগুলো উঁকিঝুঁকি মারছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। রোশানের কল আসায় দাঁড়িয়ে গেল। কল রিসিভ করে আসছি বলে স্থির দাঁড়িয়ে রইল। আশেপাশে চোখ বুলালো, নিজের চুলগুলো জোরে চেপে ধরে বলল,
শেট, হারিয়ে ফেললাম।
রোশানের কাছে বিধ্বস্ত অবস্থায় গেল। রোশান ওর এই অবস্থা দেখে বলল,
কিরে, তোকে এমন লাগছে কেন? আর কোথাও গিয়েছিলি?
একজনকে খুঁজতে গিয়েছিলাম, পেয়েও হারিয়ে ফেললাম। ভাগ্যটাই খারাপ।
দর্শন আনমনেই বলে ফেলল। রোশান বুঝতে না পেরে বলল,
কাকে? কি বলছিস কিছুই বুঝতে পারছি না।
দর্শনের হুঁশ হলো। হকচকিয়ে গিয়েও নিজেকে সামলে নিয়ে বলল,
মামাকে, ছোট মামাকে। মনে হলো তাকে দেখলাম, কিন্তু পরবর্তীতে আর খুঁজে পেলাম না। বাদ দে, চল শপিং সেরে নিই।
রোশান আর দর্শন শপিং করছে, কিন্তু পুরোটা সময় দর্শন বেখেয়ালি ছিল। রোশান সবটাই খেয়াল করলো, কিন্তু কিচ্ছু বলল না। অর্পা দেশে ফিরেছে, সেই খবর বন্ধু মহলে ছড়িয়ে পড়েছে। অর্পা গেট টুগেদারের আয়োজন করলো। রোশানকে বললেও বলতেও ভুলেনি। যতই হোক রোশান ওদের ফ্রেন্ড সার্কেলের একজন, নিজের ব্যক্তিগত সমস্যা কেন সকলের সামনে আনবে? আর তাছাড়া ওর প্রতি কোনো অভিযোগ নেই। দুজনের সম্মতিতেই ব্রেকআপ হয়েছে এবং পরবর্তী সময়ে ওরা ফ্রেন্ড থাকবে এটাও বলা ছিল, তাই এটাকে পার্সোনালি নিতে চায়নি। রোশানও পুরনো কথা মনে না রেখে অর্পার গেট টুগেদারে যায়। দর্শনও সুযোগ মিস করেনি। এত বছর পর সবার সাথে দেখা হবে, সেই সুযোগ কি হাতছাড়া করা যায়? দর্শন গিয়ে গেট টুগেদারে উপস্থিত হলো। দর্শনকে দেখে অর্পার চোখে পানি চলে এলো। ওদের শেষ সাক্ষাৎ খুব একটা সুন্দর ছিল না। দর্শন তখন বিধ্বস্ত ছিল। অর্পা আবিষ্কার করলো যে দর্শন আগের চেয়ে চুপচাপ গম্ভীর হয়ে গেছে, হাসে খুব একটা কম।
যতটুকু কথা বলে সেটা একদম প্রয়োজনীয়। ওদের আলাপচারিতার মধ্যে রুশান চলে এলো। ওর গায়ে অফিসের পোশাক, অফিস শেষ করেই চলে এসেছে, বাসায় গিয়ে ফ্রেশও হয়নি। ফর্মাল লুকে রুশানকে খুব হ্যান্ডসাম লাগছে। অর্পা ওকে এক পলক দেখে চোখ সরিয়ে নিল। রুশান সবার সাথে স্বাভাবিক ও হেসে হেসে কথা বলছে। অর্পা আর চোখে বারবার ওকে দেখছে। সেই হাস্যোজ্জ্বল মুখটা, ঠোঁটের কোণে এক ফালি হাসি লেগেই আছে, একদম বদলায়নি। অর্পা আর রুশান নিজেদের স্বাভাবিক রাখার চেষ্টা করলেও বাকিরা কেন জানি অদ্ভুত আচরণ করছে। ওদের দিকে কিভাবে তাকাচ্ছে, এতে ওদের মধ্যে অস্বস্তি বাড়ছে। অর্পা একটু বেশি অস্বস্তি ফিল করছে। রুশান সব বুঝতে পেরে বলল,
Guys, take it easy please, আমাদের আনইজি ফিল করিও না। We are good friend. প্রথম দিকে তো তাই ছিলাম, মাঝে একটা সম্পর্ক হয়েছিল, সেটা ভেঙেও গেছে, কিন্তু আমাদের বন্ধুত্বটা রয়েই গেছে। অল্প বয়সের আবেগের একটা সম্পর্কের মূল্য কি বন্ধুত্বের চেয়ে বেশি?
রুশান যুক্তিতর্ক দাঁড় করালেও অর্পার কাছে ওর কথাগুলো অপমানজনক মনে হলো। রুশান কত সহজে বলে দিল সব। অর্পা তবুও মুখে জোরপূর্বক হাসি ফুটিয়ে রেখেছে। সবাই রুশানের কথা শুনে স্বাভাবিক হলো। খাওয়া দাওয়া আড্ডার ফাঁকে সবাই সবার খোঁজ খবর নিল। কে কবে বিয়ে করছে, কার বফ কফ কি করে, নানান প্রশ্ন। অর্পাকে বিয়ের কথা জিজ্ঞেস করায় উত্তর দিল,
আগে তো ওদেশে ফিরি, সেখানে আগে ভালো করে সেটেল হই। ডাক্তারি পাশ করেছি মাত্র, কোথাও জয়েন করিনি। জয়েন করে সবকিছু গুছিয়ে তারপর ওখানের কাউকে বিয়ে করে নেব। ওখানে বলতে অবশ্যই বাঙালি মুসলিম হতে হবে।
ওর কথা শুনে সবাই চমকে উঠে। তামিম বিস্ময় নিয়ে প্রশ্ন করে,
তুই ওখানে সেটেল হবি?
হ্যাঁ, আমি আসলে একেবারে আসিনি, ফ্রি আছি, তাই জাস্ট সবার সাথে দেখা করতে এসেছি। জবে জয়েন করলে ব্যস্ত হয়ে পড়ব, তখন হয়তো আসা হতো না, তাই জবে জয়েন করার আগেই এলাম।
কি বলছিস? আমরা এটা ভাবতে পারছি না, তুই আবার চলে যাবি? শুধুমাত্র দেখা সাক্ষাতের জন্য এসেছিস?
অর্পা সবার মলিন মুখ দেখে উঠুসখুস করতে করতে বলল,
আসলে ওখানে অনেক দিন থেকেছি, তাই অভ্যস্ত হয়ে পড়েছি, চেনা জানাও হয়েছে খুব। ওখানে আমি একটা বেটার লাইফ পাবো। তাছাড়া এখানে আমার বাবা মা ছাড়া তো আর কেউ নেই। ওখানে গিয়ে নিজে ভালোভাবে সেটেল হই, তারপর তাদের নিয়ে যাব।
ওর কথা শুনে সবাই ব্যথিত হলো, কিন্তু যেহেতু ওর লাইফ, তাই কারো কিছু বলার অধিকার নেই। ও সেখানে কমফোর্ট ফিল করবে, সেখানেই থাকবে। পরিস্থিতি স্বাভাবিক করতে রাতুল রুশানকে প্রশ্ন করলো।
তুই কবে বিয়ে করছিস?
রুশান মাথা চুলকে আঙ্গুলে কর গণনা করে বলল,
মাত্র ছাব্বিশ বছর বয়স আমার, বিয়ের বয়স কি হয়েছে?
তা না হোক প্ল্যানিং।
আমি কোনো কিছু প্ল্যানিং করে করি না, যখন যেটা হওয়ার হবে। প্ল্যান করে মাথা কেন খাবো?
রুশান খাওয়াতে মনোযোগ দিল। রাতুল পাল্টা প্রশ্ন করল।
গার্লফ্রেন্ড? বিয়ের বয়স হয়নি বেশ, কিন্তু প্রেম তো করছিস।
রুশানের খাওয়ার বন্ধ হয়ে গেল। বিষম খেয়ে বলল,
প্রেম ভালোবাসা ছাড়া থাকা যায়? এখন জিজ্ঞেস করবি গার্লফ্রেন্ড কি করে, কই থাকে? আমার গার্লফ্রেন্ড মঙ্গল গ্রহে থাকে, সেখানে গবেষণায় ব্যস্ত।
তামিম ওর কথা শুনে গালি দিয়ে বলল।
শালা।
রোশান মৃদু হাসল, তারপর বলল,
প্রাইভেসি রাখছি।
অর্পা ওর কথা কান দিল না, ও আগের মতোই পাগল আছে। দর্শনের দিকে তাকালো, ও গম্ভীর মুখে বসে আছে। অর্পা ওর দিকে চিন্তিত ভঙ্গিতে চেয়ে বলল।
দর্শন তো দার্শনিক টাইপ কিছু হয়ে যাচ্ছিস, ঘটনা কি? রিলেশন টিলেশন কিছু চলে? I mean girlfriend আছে?
দর্শন মুখে গাম্ভীর্য ভাব বজায় রেখেই বলল,
আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি।
সবাই ওর কথা শুনে চমকে গেল। কারো বুঝতে বাকি নেই কার কথা বলছে, কিন্তু তার নাম উচ্চারণ করল না। অর্পা দীর্ঘশ্বাস ছেড়ে রোশানের দিকে তাকালো। রোশান কত সহজেই সব ভুলে গেছে, অথচ দর্শন আজও তার পুরনো প্রেমিকাকে অসম্ভব ভালোবাসে। প্রকৃত ভালোবাসা কত সুন্দর। হঠাৎই কৌতূহলপূর্ণ পরিবেশে থমথমে অবস্থা বিরাজ করল। সবার মধ্যে নেমে এলো নিগুড় সন্ধ্যার মতো পিন পতন নীরবতা। দর্শন নিজের কর্মকাণ্ডের জন্য নিজের উপরই রাগ হলো। মুখ ফসকে এত বড় সত্যিটা কি করে বলে ফেলল? এতদিন তো নিজের মধ্যে চাপা রেখেছিল, এখন কেন পারল না? এখন ওরা নানান প্রশ্ন করবে, কি উত্তর দিবে? শুধু শুধু অস্বস্তিতে পড়বে। অনেকক্ষণ হয়ে গেল কে কোনো প্রশ্ন করল না, হয়তো ওকে বিব্রত করতে চায় না। দর্শন মনে মনে স্বস্তির নিঃশ্বাস নিল, কিন্তু বেশিক্ষণ সেটা আর পারল না। রুশান ওর স্বস্তিতে পানি ফেলে বলল।
অর্ষা, তুই অর্ষাকে
রুশানের মুখে অর্ষার নাম শুনে দর্শনের বুকের ভিতর শিহরণ বয়ে গেল। কত দিন, কত মাস, কত বছর পরে কারো মুখে ওর নাম শুনল। এতদিন কেউ ওর নাম নেয়নি, হয়তো ভেবেছে দর্শন ওকে ভুলে গেছে। দর্শনের মনটা হঠাৎ সাহসী হয়ে উঠল, স্পষ্ট উত্তর দিল।
হ্যাঁ অর্ষা, আমি অর্ষাকে এখনো ভালোবাসি।
রুশান কিছুটা ক্ষিপ্ত হলো, ঝাঁঝালো কণ্ঠে বলল।
এত কিছুর পরেও এত কিছু পরেও ওকে ভালোবাসিস? Like seriously?
ওর প্রশ্নে দর্শন বিরক্ত হলো কিনা জানা নেই, কিন্তু অর্পা বিরক্ত হলো। মুখে কিছু না বললেও চোখে মুখে বিরক্তি ভাব ফুটে উঠল। সেদিকে চোখ পড়তেই রোশান চুপসে গেল।
ও আর বাড়তি প্রশ্ন করল না। দর্শন আরও গম্ভীর হয়ে গেল। অর্পা সবের দিকে একবার চেয়ে বলল,
কই, আমাদের তো কখনো কিছু বলিসনি। আমরা ভেবেছি তুই সব ভুলে লাইফে মুভ অন করেছিস, ভালো আছিস।
কারণ আমি চাইনি আমার জন্য আমার বন্ধুরা আর সাফার করুক, ডিস্টার্বড হোক। এই সবটা নিজের মধ্যে গোপন রেখেছি।
সাড়ে সাতটা বছর একাই সাফার করেছিস, অথচ আমরা ভেবেছি সব নর্মাল হয়ে গেছে, তুই ভুলে গেছিস সব।
দর্শন মৃদু হাসল, মৃদু হেসে বলল,
প্রথম ভালোবাসা কি ভোলা যায়? যদি তা সত্যিকারের ভালোবাসা হয়। হয়তো কিছু ভুল ছিল, তাই ওকে হারিয়ে ফেলেছি।
এত বছর ওর খোঁজ করিসনি কেন? ইনফ্যাক্ট এখনো।
যে নিজে থেকে হারিয়ে যায় তাকে কি খোঁজা যায়?
তা অবশ্য ঠিক। কোথায় যে গেল আর কেন গেল?
আমি চাই ও ওর মতো ভালো থাকুক। ও যা করেছে তাতে ওকে না পাওয়ার আফসোস কখনোই হবে না।
এভাবে আর কত?
জানি না, জানতে চাইও না। আমি ভালোবাসি, ব্যাস।
শুধু ভালোবাসিস নাকি ঘৃণাটুকুও করিস?
যাকে ভালোবাসি তাকে তো ঘৃণা করা যায়, সেক্ষেত্রে হয়তো ঘৃণাও করি।
সবাই চুপ, কেউ ওর এক কথার প্রেক্ষিতে আর কোনো কথা বলল না। থমথমে পরিবেশ। দর্শন এত বছর পরে বন্ধুদের সাথে আড্ডা দিতে এসে পরিবেশটা গম্ভীর করে দিল। সব স্বাভাবিক করতে বলল।
ভাবছি কাজে লেগে যাব, আর বেকার বসে থাকতে ভালো লাগছে না।
ওর কথায় সায় দিয়ে রাতুল বলল,
ইউএস থেকে বড় ডিগ্রি নিয়ে এসে নিজেকে যদি বেকার বলিস তাহলে আমরা কি বলবো?
ডিগ্রি আছে কিন্তু জব নেই। তোরা জব করছিস, সেক্ষেত্রে আমার দিক থেকে এগিয়ে আছিস।
তামিম বলল,
তাহলে তুইও এগিয়ে যা।
হ্যাঁ, লাইফে আগাতে চাই, ভালো কিছু অর্জন করতে চাই। জীবনে অনেক কিছু করার আছে। ডক্টর হসপিটাল থেকে অফার পেয়েছি, বাবা মায়ের সঙ্গে আলোকে করে দেখি কোথায় ভালো হবে, দেন জয়েন করে নিজের যোগ্যতা প্রদর্শন করব।
অবশ্যই, বসে থেকে কোনো কাজ নেই, এখন শুধু অর্জন করতে হবে, তাহলেই মেয়েদের লাইন পড়ে যাবে পেছনে।
অর্পা ধমক দিয়ে বলল।
মেয়েদের লাইন ছাড়া জীবনে কিছু নেই।
তামিম জিভে কামড় দিয়ে বলল।
Sorry sorry.
Arpa সবার উদ্দেশ্যে বলল।
আমার আড্ডা এখানেই শেষ। এখন তোরা মনের খুশিতে মেয়ে মেয়ে করে গদগদ কর। এতদিনেও মানুষ হলি না।
অর্পা দুম করে উঠে চলে গেল। সবাই রুশানের দিকে চেয়ে বলল।
তোকে বলবো না তো।
রুশান দীর্ঘশ্বাস ছাড়ল। রাত বারোটা বিয়াল্লিশ মিনিট। অর্ষা হাই তুলছে। ডান হাতে চোখ ডলে বড় দেওয়াল ঘড়ির দিকে তাকালো। ল্যাপটপ বন্ধ করে দিল। চুলগুলো এলোমেলো করে উঠে গেল। অনেক ক্লান্ত লাগছে, শরীর ম্যাজ ম্যাজ করছে। ফ্রেশ হয়ে চুলগুলো বেঁধে লাইট অফ করে বিছানায় গা এলালো।
অনেক ধকল গেছে আজ। আগামীকাল অফিসে একটা মিটিং আছে, তারই প্রেজেন্টেশন তৈরি করলো রাত জেগে। চোখ বন্ধ করতেই চকিত হয়ে সাথে সাথে চোখ খুলে ফেলল। মনটা অশান্ত লাগছে, হঠাৎ করে ভালো লাগছে না। বালিশের নিচ থেকে মোবাইল বের করে ফেসবুকে লগ ইন করলো। সার্চ লিস্ট থেকে দর্শনের নাম বের করলো। অনেকদিন ধরে এই আইডিতে ঢু মারা হয় না। আর আইডিতে গিয়ে অর্ষা হতাশ হলো, আপডেট কিচ্ছু নেই। শেষ এক মাস আগে একটা পিক পোস্ট করেছিল। দর্শন তেমন এক কখনো দু চার লাইন পোস্ট করেনি, মাঝে মধ্যে নিজের পিক আপলোড করে। তাই দর্শনের সম্পর্কে কোনো ইনফরমেশন পায় না। ও কি করে কেমন আছে কিছুই বোঝা যায় না। অর্ষার ধারণা ওর অন্য আইডিয়া আছে, নয়তো একটা মানুষ এত নির্লিপ্ত কি করে থাকতে পারে। অর্ষা দর্শনের পিকচারের দিকে কিছুক্ষণ চেয়ে রইল, তারপর ওর আইডি থেকে বের হয়ে হাবিজাবি কতগুলো নাম সার্চ করে সার্চ লিস্ট থেকে দর্শনের নাম সরিয়ে দিল, যদি কেউ দেখে ফেলে। অর্ষা মোবাইল কেউ ধরবে না, তবুও মনের তৃপ্তির জন্য এ কাজ করে। অর্ষা মোবাইল রেখে চোখ বন্ধ করলো। কিছুক্ষণ অশ্রু বিসর্জন দেওয়া জরুরি। অতীত ওকে ভালো থাকতে দেয় না। যতই কাজে ব্যস্ত থাকুক, নিজেকে ব্যস্ত রাখুক, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাক না কেন, অতীতের স্মৃতিগুলো কিছুতেই মন থেকে মোছা সম্ভব না। প্রফেশনাল পর্যায়ে যতই সাকসেস হোক না কেন, ব্যক্তিগত জীবনে যে পিছিয়ে আছে, ব্যক্তিগত জীবনের হারকে প্রফেশনাল লাইফের সাকসেস দিয়ে ঢাকা যায় না। অর্ষা পারছে না, তাই ফলাফলস্বরূপ চোখের পানি পড়ছে। প্রিয়া অর্পাকে মেসেঞ্জারে কল দিল। গতকাল রাতেই ফেসবুকে অর্পার একটা পিক দেখেছে। পিকটা ঢাকার স্বনামধন্য একটা রেস্টুরেন্টের প্রবেশদ্বার। অর্পা নিশ্চয়ই দেশে ফিরেছে। রাতেই কল দিতে চেয়েছিল, কিন্তু এত রাতে কাউকে কল দেওয়া অনুচিত ভেবে আর দেয়নি। আজকে অফিসে এসে কাজের ফাঁকে অর্পাকে কল দিয়ে দিল প্রিয়া। অর্পা শুয়েছিল। প্রিয়ার কল দেখে উৎসুক হয়ে উঠে বসে। কল রিসিভ করে উৎফুল্ল মনে।
হেই প্রিয়া, কেমন আছো?
আমি ভালো আছি। তুমি ঢাকায়
প্রিয়া কৌতূহলী প্রশ্ন।
হ্যাঁ, দশ বারো দিন ধরে এসেছি, আবার চলে যাব।
চলে যাবে? মানে
আমি ও দেশেই সেটেল হব, কিছুদিনের জন্য এসেছি।
প্রিয়ার মন খারাপ করে বলল,
এতদিন ধরে এসেছো অথচ আমাকে একবারও বলনি।
অর্পা ভেবে দেখলো ঠিকই তো, মেয়েটা প্রায়ই ওকে কল করে, মেসেজ দিয়ে খোঁজ খবর নিত।
ওকে জানানো উচিত ছিল।
সরি ইয়ার, আসলে হঠাৎ করে চলে এসেছি, তেমন প্ল্যান ছিল না। আসো একদিন মিট করি।
অবশ্যই, কবে সময় হবে জানিও।
আচ্ছা জানাবো। তা কেমন চলছে দিনকাল?
চলছে, চাকরি জীবন খারাপ না। বাসা থেকে বিয়ে দিতে চাই, এটাই খারাপ খবর।
বিয়ের বয়স তো হয়েছে, বিয়ে করে নেব।
আমার বান্ধবীরা কেউ বিয়ে করেনি, তুমি তো এখনো বিয়ে করনি। বড় বোনকে আগে বিয়ে করতে হয়।
ভালো ছেলে পেলে করব, আমার সমস্যা নাই।
প্রিয়া কিছুক্ষণ কাচুমাচু করলো, তারপর বলল,
একটা চমকে যাওয়ার মতো খবর শুনবে?
কি?
অর্ষা।
অর্ষা? অর্ষা কি?
বিস্ময় নিয়ে প্রশ্ন করলো।
অর্ষা ছয় মাস হবে ঢাকায় আছে।
অর্ষা ঢাকায়? এতদিন কই ছিল?
বাইরে ওর চাচাদের কাছে। জানো, অনেক বদলে গেছে। লাইফ নিয়ে যার বিন্দুমাত্র ভাবনা ছিল না, সে এখন সবকিছুতেই সিরিয়াস। অনেক কঠিন হয়ে গেছে।
অর্পা বিশ্বাস করতে পারছে না অর্ষার খবরটা। ও এতদিন পরে আর এখন ঢাকায়? দর্শন জানেও না। অর্ষা কি একবারও দর্শনের খোঁজ করেনি? হয়তো করেনি, যদি করতো তবে জানতো। অর্পা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
কি করে আজকাল?
ও আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, ভালো স্যালারিতে জব করছে, সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে।
ওর সাথে দেখা করতে ইচ্ছে করছে, ওকে নিয়ে আসতে পারবে?
জানি না আসবে কিনা, তবে চেষ্টা করব।
চেষ্টা করো। আবার চলে যাব, কবে আসবো জানি না। ওকে বলো আমি ওকে দেখতে চাই।
আচ্ছা বলবো।
অর্পার মনে একটা আশা, যদি যাওয়া আগে দর্শন আর অর্ষাকে মুখোমুখি করতে পারে। ওদের মুখোমুখি হওয়াটা জরুরি। অর্ষা রাজি হলে ওকে দর্শনের মুখোমুখি করবে, যত প্রশ্ন আছে সব ক্লিয়ার হবে। এখন ওর রাজি হওয়ার পালা। অর্ষা অফিস শেষে অফিসের পোশাকেই খাবার অর্ডার করে রেস্টুরেন্টে বসে আছে, অপেক্ষা করছে প্রিয়ার জন্য। প্রিয়া এলো আরও দশ মিনিট পর। ওর ঘামার্ত মুখ দেখে কিছু বলল না। প্রিয়া চেয়ার টেনে বসে টিস্যু নিয়ে কপাল মুছল।
সরি দোস্ত, দেরি হয়ে গেল। শোন, তোকে একটা তাজা খবর দেই। অর্পাবু এসেছে, আবার নাকি চলে যাবেন।
কেন?
তার সেখানেই ভালো লেগেছে। আমি যাব মিট করতে, তুই যাবি?
প্রিয়া প্রশ্নটা করে ঢোক গিলল। অর্ষা প্রসঙ্গ এড়িয়ে গেল। অর্পার সাথে দেখা করতে ইচ্ছে করছে, কিন্তু সমস্যা এক জায়গায়। প্রিয়া ওকে রাজি করানোর প্রয়াস চালাচ্ছে।
অর্পা এত করে বলল, অর্ষা রাজি হলে দুজনে একসাথে অর্পার সাথে দেখা করতে যেতে পারবে, একসাথে আড্ডা দেওয়া যাবে। একা একা যেতে ইচ্ছে করছে না, তাই ওকে রাজি করানোর জন্য উঠে পড়ে লেগেছে।
অর্ষা, কি সমস্যা? সবকিছু বদলে গেছে। অর্পাপু আবার চলে যাবে, তোকে একটু দেখতে চাই।
আমি বুঝতে পারছি, কিন্তু কিভাবে যাব ওর সামনে? শেষ দেখা, শেষ কথা, এমনকি শেষের ঘটনাগুলো কি ভুলতে পেরেছে? আমি তাদের কাছে সেখানেই আছি। আমার অস্বস্তি লাগবে, আমি পারবো না সহজ হতে, কোনো পক্ষে পারবে না সহজ হতে। তুই যা।
প্রিয়া দীর্ঘশ্বাস ছেড়ে ধীর স্থির গলায় বলল,
সত্যি কথা তো এটাই, তুই এখনো সেখানে পড়ে আছিস। লাইফে মুভ অন করেছিস, কিন্তু মানসিকভাবে সেই দিনগুলো আঁকড়ে বেঁচে আছিস।
ওর কথা শুনে অর্ষা রেগে গেল। সত্যি সব সময় তেতো হয়ে অর্ষার কাছে তেতোই লাগে।
প্রিয়া, তুই বেশি কথা বলছিস। তোর কথা হয়ে গেলে আমি যাচ্ছি।
যা, এখন তো তোর আর কাউকে প্রয়োজন হয় না, নিজেই নিজের জন্য যথেষ্ট।
অর্ষা দুকদম দুম করে দাঁড়িয়ে ব্যাগ নিয়ে চলে গেল। প্রিয়া ওর যাওয়ার দিকে স্থির দৃষ্টিতে চেয়ে নিজের উপরেই রাগ হলো।
এটা আমি কি করলাম? জানি তো অর্ষার রাগ বেশি। অর্পাপুর সাথে দেখা করা নিয়ে শুধু শুধু ঝামেলা করলাম। ওর ইচ্ছা না হলে যাবে না, এটাই তো স্বাভাবিক।
প্রিয়া ওর পিছনে পিছনে দৌড়ে গেল। অর্ষা ততক্ষণে গাড়ির সামনে চলে গেছে। প্রিয়া ওকে পেছন থেকে ডাকছে।
অর্ষা দাঁড়া।
অর্ষা দাঁড়িয়ে গেল, পেছনে ঘুরে ওর দিকে রাগী ফেস করে তাকালো।
কি চাই তোর?
সরি সরি, আমি বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। ঠিক আছে, দরকার নেই তোর যাওয়ার, তবুও রাগ করিস না।
অর্ষা প্রতি উত্তরে কিছু বলল না। প্রিয়া ওকে চুপ দেখে বলল।
আমাকে লিফট দিবি?
অর্ষা আশেপাশে চেয়ে বলল।
তুই গাড়ি আনিসনি?
না।
আচ্ছা আয়।
প্রিয়া আর অর্ষা দুজনেই গাড়িতে উঠে বসলো। অর্ষা ড্রাইভ করছে চুপচাপ। প্রিয়াও কোনো কথা বলেনি। কি বলবে, আবার রেগে যাবে, তাই চুপ করেই আছে। অর্ষা নীরবতা ভেঙে বলল।
অতীতটাকে আমি বড্ড ভয় পাই। সে অতীতের মুখোমুখি হওয়ার সাহস আমার নেই, তাই অতীতকে এড়িয়ে চলি। সেই মানুষগুলো কিংবা ঘটনার মুখোমুখি হওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। ভয়টা কাটিয়ে উঠতে পারিনি, হয়তো পারবো না।
প্রিয়া ওর দিকে তাকালো, চোখগুলো ছলছল করছে, মুখটাও বিষণ্ণ। ওর অবস্থা বুঝে বলল।
ঠিক আছে, আমি আর কখনো বলবো না যা তোকে কষ্ট দেয়। আমি কখনো তার সম্মুখীন হতে বলবো না। অর্পাপু অনেক করে রিকোয়েস্ট করেছিল, তাই তোকে জোর করেছিলাম। এখন আমি বুঝতে পারছি।
আমার ইচ্ছে করে অর্পা আপুর সাথে দেখা করতে। উনি নিজ থেকে আমার সাথে দেখা করতে চাইছেন, আবার বললে চলে যাবে, কিন্তু ওই যে আমি এক জায়গায় বাধা পড়ে আছি, তাই।
হ্যাঁ রে বাদ দে, অর্পা আপুর সাথে দেখা করা জরুরি নয়।
হুম, জীবনের সবচেয়ে জরুরি মানুষটাই হারিয়ে গেছে।
অর্ষা দীর্ঘশ্বাস ছাড়ল। প্রিয়া নীরব। মনে মনে ভাবছে যদি সেই মানুষটাকে ফিরিয়ে দেওয়া সম্ভব হতো। এটা ভেবে প্রিয়াও দীর্ঘশ্বাস ছাড়ল। প্রিয়া রাতের বেলা বিছানায় বসে বসে টিভি দেখছে আর চিপস খাচ্ছে। এমন সময় মোবাইল বেজে ওঠে। মোবাইল স্ক্রিনে অর্ষার নাম। প্রিয়া কল রিসিভ করলো। কল রিসিভ করতেই অর্ষা বলল,
কি করিস?
টিভি দেখি।
অর্ষা চুপ, আর কিচ্ছু বলছে না। ওকে চুপ দিকে প্রিয়া নড়ে বড়ে বসলো, ওর দিকে মনোযোগ দিল। অর্ষা তখনও চুপ। প্রিয়া কান পাতলো ভালো করে। অর্ষার নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিচ্ছু শুনতে পাচ্ছে না। প্রিয়া তবুও প্রশ্ন করছে না, অপেক্ষা করছে অর্ষার কথা শোনার জন্য।
প্রিয়ু, তুই কবে যাবি
প্রিয়া না বুঝতে পেরে প্রশ্ন করলো।
কোথায়
অর্ষা আবারও চুপ, দীর্ঘ করে নিঃশ্বাস নিল।
অর্পা আপুর সাথে দেখা করতে?
প্রিয়া ওর কথা শুনে ভীষণ অবাক হলো। এই জন্য অর্ষা এত সময় নিচ্ছিল, কিন্তু কেন জিজ্ঞেস করছে?
যাব এক সময়, কিন্তু কেন?
না মানে আমিও যেতাম।
প্রিয়া আরেক দফা বিস্মিত হলো, চোখে মুখে দ্বিগুণ বিস্ময় নিয়ে প্রশ্ন করলো।
তুই যাবি?
হ্যাঁ।
প্রিয়া স্বাভাবিক হলো, সিরিয়াস ভঙ্গিতে বলল,
অর্ষা, মনের বিরুদ্ধে কিছু করিস না, এমন কিছু করিস না যা তোকে কষ্ট দিবে, মনের মধ্যে অশান্তি বাড়বে।
প্রিয়ু, আমি সবকিছু থেকে বের হতে চাই। অর্পা আপুর সাথে দেখা করব। উনি যদি কোনো প্রশ্ন করে নিজের মতো উত্তর দিব, ব্যাস।
ভেবেচিন্তে বলছিস?
হ্যাঁ, অনেক ভেবেছি, পুরো দিন ভেবেছি আমি পারবো।
আচ্ছা, আমরা পরশু শুক্রবার আপুর বাসায় যাব। তোর আমার অফিস ছুটি আছে, ওই দিন আপু আমাকে তার বাসার অ্যাড্রেস দিয়েছিল।
শুক্রবার অর্ষা মেরুন রঙের জর্জেট ফ্লোর পিচ পরে তৈরি হয়ে নিল। ম্যাচিং করে কানের দুল আর গলায় প্ল্যাটিনামের চেন পরল। চুলগুলো সাদা পাথরের ছোট্ট হেয়ার ব্যান্ড দিয়ে আংশিক আটকে বাকিটা ছেড়ে দিল। মুখে হালকা মেকআপ করে নিল, হাতে ঘড়ি। প্রথমে প্রিয়ার বাসায় গেল, তারপর সেখান থেকে একসাথে অর্পার বাসায়। অর্পার বাসার সামনে গিয়ে নার্ভাস হয়ে যাচ্ছে অর্ষা। এতদিন পর প্রিয়া কলিং বেল বাজালো। তারপর দুজন দাঁড়িয়ে অপেক্ষা করছে। একজন মহিলা দরজা খুলে দিল। ওরা ড্রয়িং রুমে প্রবেশ করল। ভেতরের রুম থেকে অনেক মানুষের কথা শোনা যাচ্ছে। প্রিয়া মহিলার দিকে চেয়ে বলল,
আমরা অর্পা আপুর সাথে দেখা করতে এসেছি, আপু কই?
মহিলা মার্জিত ভাষায় বলল।
ওই তো ওর রুম, যাও তোমরা।
অর্ষা ওনাকে প্রশ্ন করলো।
আপনি আপুর কে হন?
আমি ওর মা।
প্রিয়া আর অর্ষা দুজনেই ওনাকে সালাম দিয়ে ভেতরে গেল।
প্রিয়া আগে ঢুকলো। অর্পার বেডরুমটা অনেক বড়, হল রুমের মতো। প্রিয়া ভেতরে গিয়ে আহাম্মক হয়ে গেল। বড় সোফার মধ্যে দু তিনজন ছেলে আর ওর সাথে ওই বিছানায় একটা মেয়ে বসে আছে। ওরা নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করছে। প্রিয়া বুঝতে পারছে না ভেতরে দিকে ঠিক করেছে কিনা। দরজা পুরো হাট করে খোলা ছিল, তাই আর নক করেনি। নক করা কি উচিত ছিল? হঠাৎ প্রিয়ার চোখ আটকে গেল বড় সোফায় বসে থাকা তিনটে ছেলের মধ্যে একজনের দিকে। ওর বুক থুক করে উঠল। প্রিয়া দ্রুত দরজার দিকে তাকালো। অর্ষা ইতস্তত মুখে ভেতরে ঢুকছে। ততক্ষণে অর্পা বিছানা থেকে নেমে অর্ষাকে জড়িয়ে ধরেছে। প্রিয়া আতঙ্কিত চোখে মুখে নির্বিকার দাঁড়িয়ে আছে। অর্ষা লাজুক হাসল, কিন্তু প্রিয়ার শুকনো আর থমথমে মুখের দিকে চেয়ে অর্ষার চোখে মুখে প্রশ্ন ফুটে উঠল। তাই চোখের ইশারায় প্রশ্ন করলো, কি হয়েছে? প্রিয়া উত্তর দিতে পারছে না। ঢোক গিলে পেছনে ইশারা করে মৃদুস্বরে বলল,
দর্শন ভাইয়া।
অর্ষার বুক ছ্যাঁত করে উঠল দর্শনের নাম শুনে। অর্পা সরে দাঁড়াতেই দর্শনের দিকে ওর চোখ পড়ল। ওর সারা শরীর কাঁপছে, বুকে হাত উড়ে পেটাচ্ছে। দর্শন সহ ওর দুই বন্ধু রাতুল আর তামিম বিস্মিত দৃষ্টিতে দাঁড়িয়ে আছে। দর্শনের চোখ অর্ষাতে নিবদ্ধ। ও কিচ্ছু বলতে পারছে না। ওর বুকের ভেতর ধুকপুক করছে। চাপা কষ্টগুলো নোনা জল হয়ে বের হতে চাইছে। ঝাপসা চোখে চেয়ে আছে অর্ষার দিকে। কত দিন, কত মাস, কত বছর পরে দেখছে। কত প্রশ্ন ছিল করার। এতগুলো বছর ধরে ভেবে এসেছে যদি দেখা হয় তবে জিজ্ঞেস করবে কেন ছেড়ে চলে গেছিল, অপরাধ এতটাই বড় ছিল, এত ভালোবাসা হঠাৎ তুচ্ছ হয়ে গেছিল কেন? কিন্তু কিচ্ছু জিজ্ঞেস করতে পারছে না। মনে হচ্ছে পায়ের নিচ থেকে জমিন সরে যাচ্ছে, তাই স্থির হয়ে দাঁড়াতেও পারছে না। অর্ষার দম বন্ধ হয়ে আসছে। কখনো ভাবতে পারেনি এমন করে দুজনের দেখা হয়ে যাবে। ওর শরীর খারাপ লাগছে, কোনো রকমে বলল,
আমার শরীর খারাপ লাগছে, আমাকে এক্ষুনি বাসায় যেতে হবে।
অর্ষা এক মুহূর্ত দাঁড়ালো না। অর্ষার পেছন পেছন প্রিয়াও চলে গেল। উপস্থিত সবাই বাকরুদ্ধ হয়ে দর্শনের দিকে চেয়ে আছে। দর্শন দাঁড়ানো থেকে ধপ করে আবারও বসে পড়ল। অর্পা ওর দিকে একবার চেয়ে ঘর থেকে বের হয়ে গেল। প্রিয়া আর অর্ষার সাথে কথা বলতে চায়, তাই ওদের পেছনে গেল, কিন্তু ওরা ততক্ষণে লিফটে ঢুকে গেছে। অর্পা ফিরে এলো দর্শনের কাছে। ওর সামনে এক গ্লাস পানি ধরে বলল,
তুই ঠিক আছিস?
দর্শন গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে পুরো শেষ করে বড় বড় শ্বাস নিল। তারপর অর্পার দিকে তাকালো। সে দৃষ্টিতে অর্পা নিদারুণ যন্ত্রণা দেখতে পেল।
তোর সাথে ওর যোগাযোগ ছিল?
অর্পা ওর প্রশ্নে থমকে গেল। দর্শন কি ভাবছে এসব?
না, ওর সাথে আমার যোগাযোগ থাকলে তোকে জানাতাম না। আমরা সবাই ওকে নিজেদের মতো করে খুঁজেছি। আমার শুধু প্রিয়ার সাথে যোগাযোগ ছিল। ও আমার দেশে আসার খবর শুনে আমার সাথে দেখা করতে চেয়েছিল। আমি আমার বাসার অ্যাড্রেস দিয়েছিলাম। ওকে দেখে তুই যেমন সারপ্রাইজ হয়েছিস, আমিও হয়েছি।
অর্পা প্রিয়ার কাছ থেকে জানা অর্ষার ফেরার কথাটা এড়িয়ে গেল। দর্শন যদি ওকে ভুল বোঝে, তবে যাই হোক ভালো হয়েছে, দুজনেই জানে ওরা এক শহরে বসবাস করে।
আমি সারপ্রাইজ নই, শকড হয়েছি। একটা শকড হয়েছি যে মুখ দিয়ে একটা শব্দ বের করতে পারিনি। ওকে কত প্রশ্ন করা ছিল, কিন্তু আজ আমি নির্বিকার ছিলাম। কেন কেন আমার সাথে হওয়া অন্যায়ের কৈফিয়ত চাইনি? কেন আবারও পালাতে দিলাম? ওয়াই?
দর্শন চিৎকার করল। দর্শনের হাতের মুঠোয় রাখা গ্লাসটা আরো জোরে চেপে ধরল। মুহূর্তেই গ্লাসটা ভেঙে চুরমার হয়ে কাচের টুকরোগুলো নিচে পড়ল। কাচের টুকরোর উপর গাঢ় লালে রক্তের ফোঁটা পড়ছে, কিন্তু সেদিকে দর্শন বেখেয়ালি। প্রিয়া ড্রাইভ করছে অর্ষা ওর পাশে। অর্ষাকে ড্রাইভ করতে দেয়নি। অর্ষা কাচ খুলে জানলার বাইরে চেয়ে আছে। ওর স্থির দৃষ্টি, মনের ভেতর যে ঝড় বয়ে যাচ্ছে সেটা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না প্রিয়ার। ও ড্রাইভ করতে করতে অর্ষার দিকে তাকাচ্ছে। প্রিয়া নিরিবিলি জায়গায় গিয়ে গাড়ি থামালো। গাড়ি হঠাৎ ব্রেক করায় অর্ষা হকচকিয়ে গেল। প্রিয়া গাড়ি থেকে নেমে দোকান থেকে একটা পানির বোতল কিনে আনে অর্ষার হাতে দিয়ে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।